কথায় আছে, স্বপ্ন একমাত্র চেষ্টার মাধ্যমেই বাস্তবায়িত হওয়া সম্ভব। সেই কথাকে বাস্তবে প্রমাণ করে ছাড়ল রানাঘাটের অভিযান সংঘ। আইন অনুমতির জাঁতাকলে গতবারের বন্ধ হয়ে যাওয়া পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা এবার আরও আড়ম্বরের সঙ্গে হতে চলেছে। একেবারে কোমর বেঁধে শতাধিক ফুট উচ্চতার প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে। শুধু কি তাই, এই এক বছরে তারা তৈরি করে ফেলেছে বড় দুর্গা আর্ট ভিলেজ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের কামালপুরের সেই দুর্গাপুজোয়, যাকে কেন্দ্র করে গত বছর বিতর্ক নেহাত কম হয়নি। সংবাদ শিরোনামের মাধ্যমে তা আপনারা জেনে গিয়েছেন গত বছরেই। এবছর তারা নতুন উদ্যমে শুরু করতে চলেছে এই দুর্গাপুজো, তার কাজও চলছে জোর কদমে। তারা বলছেন এই বছর এই দুর্গাপুজোর বা প্রতিমার উচ্চতা হতে চলেছে একশো এগারো ফুট, অর্থাৎ নেলসন। কেউ এবার তাদের পুজো তো আটকাতে পারবেই না, উল্টে বাংলাবাসীর কাছে তারা এক দৃষ্টান্ত স্থাপন করতে চলেছেন সবচেয়ে বড় দুর্গার।
শহর কলকাতা তো নয়ই, সবচেয়ে বড় দুর্গা মূর্তি তৈরির স্বপ্ন দেখে কোমর বেঁধেছিল জেলা, তাও আবার মহকুমা শহর থেকে খান কুড়ি কিলোমিটার দূরে। না ছিল স্পন্সরশিপ, না উপচে পড়া বিজ্ঞাপন। গ্রামের আট থেকে আশি ঝাঁপিয়েছিলেন নতুন রেকর্ড গড়তে। বেশ কয়েক বিঘা ফুল চাষের জমি খালি করে প্রমাণ সাইজ দুর্গা প্রতিমা তৈরি এবং পুজোর আয়োজনে বাধা পড়ে আইনি অনুমতি এবং নিরাপত্তার প্রশ্নে। ফলে গতবার সেই পুজো না হলেও এবার নতুন উদ্যমে পুজোর উদ্যোগ নিয়েছে অভিযান সংঘ। রীতিমতো ইঞ্জিনিয়ার নিয়োগ করে প্ল্যানিং, সিমেন্ট কংক্রিটের বেস তৈরি করে তার উপর মাথা তুলবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। কত হতে চলেছে তার উচ্চতা এখনই উদ্যোক্তারা স্পষ্ট না করলেও গতবারের মতোই দুর্গা হবে বলেই সূত্রের খবর। সেই লক্ষ্যেই এখন নাওয়া খাওয়া ভুলে দিবারাত্র প্রতিমা তৈরির কাজ করে যাচ্ছেন অপূর্ব, নীতিশ, বাপি, প্রশান্তরা। ফাইবারের মূর্তির উপর চলছে শিল্পীর তুলির আঁচড়। প্রকাণ্ড মহিষাসুর থেকে দুর্গা মূর্তির পূর্ণাঙ্গ এখনো তৈরি হয়নি, তবে বেশ আন্দাজ করা যায় এবার নদিয়া জেলা তো বটেই, শহরমুখী ভিড় ছুটবে কামালপুরের দিকেই। অভিযান সংঘের সভাপতি শ্রীবাস বিশ্বাস বলেন,
প্রতি এখনো এবছর পুজো হচ্ছে, এবার তো আমরা প্রত্যেকের অনুমতি নিয়েই আমরা পুজোটা করছি, প্রত্যেকের সহযোগিতায় আমরা এই কাজটা করছি।
কত উচ্চতা হতে চলেছে মোটামুটি?
উচ্চতা এখন মানুষে দাঁড়িয়ে দেখবে, তাদের ঘাড়ের দিকে তাকালে যতটা বোঝা যাবে ততটাই হবে। এখন উচ্চতার পরিমাণটা আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা, বাজেট কিরকম রাখছেন?
হ্যাঁ, বাজেট বাজেটের পরিমাণও মানে এমন যে কত টাকা খরচা হবে, মানে কয়েক লক্ষ টাকা খরচা হয়ে যাবে। গত বছর একটা আমাদের চাপ রয়ে গেছে, যে গত বছর যে খরচা রয়েছে সেই বাজেটটা আমাদের ভিতরে ঢুকে রয়ে গেছে। তাহলে যে বাজেটটা গত বছর তো আমাদের সংশোধন হয়নি, তো সেই বাজেটটারও ঘাটতি আমাদের চলছে।
হুম।
আর এবারও আবার মানে ওর পথ দিয়ে বাজেটটা তৈরি হয়ে আসছে, মানে পরিমাণটা কত যাবে মানে অনুমান করে আমরা বলতে পারছি না।
মহিষাসুর থেকে মাতৃ প্রতিমা এবং সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সবকিছুর উচ্চতাই দেখার মতন হবে। দেখবেন এখানে আসলে যেন আপনার ঘাড় ব্যথা না হয়ে যায়। দীপন ঘোষালের রিপোর্ট, Bartaman.
ফলো করুন Bartaman.